রনি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া। জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই। রনি ভাই, আজকের সেরা চমক কি?
আজকে সেরা চমক দেখবো তেলের হোন্ডা ভেজেল, 2014 মডেল, 2019 সালের রেজিস্ট্রেশন, সিরিয়ালটা হলো 18 এবং খুবই সুন্দর একটা গাড়ি। আপনার অটো ব্রেকিং সেন্সর আছে, আইডল স্টপার আছে, মানে গাড়িটা মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে ভাইয়া।
আচ্ছা,
হ্যাঁ, সামনে থেকে যদি শুরু করি ভাইয়া, আপনার double projection headlight, HID light, fog lamp, আপনার নিকেলের একটা সুন্দর ব্যবহার করা হয়েছে এবং বাম্পারটা পর্যন্ত লাগানো গাড়িতে, এবং স্পোর্টস এডিশনের গাড়ি, ইন্টেরিয়র কিন্তু full leather, full leather.
G জি জি, ওকে, full leather,
এবং বাম পাশটা যদি আমি দেখাই বাবু ভাইয়া, আপনার লুকিং গ্লাসে কিন্তু সাইডে কিন্তু ছোট্ট একটা লাইটের ব্যবহার করা হয়েছে মিররের মতো, এবং প্রতিটা জিনিস অরিজিনাল দেখেন, একদম টিন বডি।
জি জি জি, একদম টিন বডি।
আর দু একটা দাগ আছে, আমি করি নাই ঈদের আগে, এর জন্য আর গ্যারেজে পাঠাইনি, একদম জেনুইন অবস্থা আছে ভাইয়া।
আচ্ছা, মানে একদম জেনুইন অবস্থায় আছে।
ভিতরটা দেখেন ভাইয়া, প্রতিটা গ্লাস অরিজিনাল ভাইয়া।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাই, প্রতিটা glass original Honda Vezel, এবং ভিতরটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র এবং পুশ স্টার্ট।
জি, Honda Vezel, জি হ্যাঁ, পুশ স্টার্ট এবং সম্পূর্ণ তেলের গাড়ি ভাইয়া।
একটু ব্যাকে টানতে দেখান তো ভাই।
ব্যাগে টান দিয়ে দেখাবো, টান তো সেই ভাইয়া। ভাইয়া অনেক অনেক মজা ভাইয়া, 15 সিসি তেলের গাড়ি চালিয়ে খুবই মজা।
রনি ভাই চালায় মজা কিরকম? ওকে, এবং পিছনে হিউজ স্পেস,
হ্যাঁ, হিউজ স্পেস। জি, ব্যাক সাইডটা দেখেন।
আর এই হচ্ছে পিছনের চ্যাসিস, আর এইগুলো তেলই সবচেয়ে বেস্ট,
জি হ্যাঁ, তেল এবং ফুল লেদার প্যাকেজ, সিটগুলো অরিজিনাল লেদারের, একদম অরিজিনাল।
একদম অরিজিনাল লেদার সিট,
সাইডগুলো দেখাই দেন একটু ভাইয়া।
মানে কোনো হিটিং ইস্যু তো নাই ভাই।
না না, কোনো হিটিং ইস্যু নাই। নাম্বার প্লেটটা ওনার বাসা থেকে বেরোয়ার সময় কোনো জায়গায় পড়ে গেছে, টাকা জমা দেওয়া আছে, আমরা নাম্বার প্লেটটা লাগাই দিব, নতুন নাম্বার প্লেট।
আচ্ছা, এবং এই গাড়ির ট্যাক্সটাও কম।
ট্যাক্স মাত্র 25,000 টাকা ভাইয়া।
এই পাঁচটা
এই পাশটা যদি আমি দেখাই ভাইয়া, ফুল আপনি ক্রসটা দেখেন, একদম টানা বডি ভাইয়া, একদম টাইট বডি।
একদম টাইট ভাই, একদম টাইট, একদম টানা বডি, door pad leather, full leather, door pad full leather, Honda Vezel.
জি, ভিতরটা দেখেন। হ্যাঁ, আপনি লেদারটা দেখেন, full leather, leather, full leather. জি, full leather. জি,
আর এই হচ্ছে সামনের ডোর।
ভিতরটা দেখেন, সামনের ডোর। জি, এটা এস প্যাকেজ ভাইয়া, sports addition.
এটা কি জেড প্যাকেজ না S package? S package, S package,
জি জি, এবং মাইলেজ আছে 57,320, একটু দেখাই দেন, 320। জি জি, এবং সম্পূর্ণ তেলের গাড়ি, একদম সুপার কুল এসি ভাইয়া,
57,320 মাইলেজ। এবং এসি তো দেখা যাচ্ছে একদম সুপার কুল, একটা স্পোর্টস কারের ফিল পাওয়া যাবে এই গাড়িতে।
ইনশাল্লাহ পাওয়া যাবে। স্পোর্টস কারের ফিল কি একটা ফ্যামিলি কারের যে ফিল পাওয়ার দরকার সেম ফিলটা পাবেন।
ওকে, আমরা এখন ইঞ্জিনটা দেখবো ভাই।
ইঞ্জিনটা দেখাচ্ছি ভাইয়া।
দেখেন ভাইয়া, ইঞ্জিল ভাইয়া, জি।
এ হচ্ছে ইঞ্জিন ভাই, সিসি হচ্ছে 1500,
সিসি 1500, 2014 মডেল, 19-এর রেজিস্ট্রেশন এবং অরিজিনাল যে স্টিকারগুলো জাপান থেকে আসে ওইভাবেই আছে।
ওইভাবেই আছে।
জি, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
চ্যাসিস মাসেল।
আপনি চাইলে যে কোনোভাবে আপনার নাভানা, রহিম আফরোজ, ভেহিকেল সলিউশন, অটো এভলিউশন, আপনার যেখানে ভালো লাগে ওইখান থেকে চেক করে নিতে পারবেন।
রনি ভাই, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটা প্রাইস চাচ্ছে ভাই 22 লক্ষ টাকা।
22 লক্ষ টাকা।
আস্কিং মূল্য 22 লক্ষ টাকা, আসলে ইনশাল্লাহ কিছুটা সম্মান করব।
এবং মডেল হচ্ছে ভাই 2000।
মডেল 14, রেজিস্ট্রেশন 19। আর আমাদের শোরুমের অ্যাড্রেস 2/E Monipuri পাড়া, সংসদ ভবনের পূর্ব পাশে, হাতিল ফার্নিচার এবং পার্ক টাউন চাইনিজের গলি এবং মেট্রো রেলের 409 নম্বর পিলারের সাথেই। আর আমাদের ফোন নাম্বার 01785330818, 01711057993।
আপনার মোবাইল নাম্বার? রনি ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি বাবু, আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।